আর একটি কার্ড ভেস্তে গেল বৈষম্য বিরোধীদের এবং ডক্টর ইউনূস সরকারের। বৈষম্য বিরোধীরা জড়িয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর নাম, কিন্তু ফল হলো উল্টো।
বাংলাদেশের সেনাবাহিনী একটি যুদ্ধে আছে।
এদিকে এবার সেনাপ্রধান চূড়ান্ত সিদ্ধান্ত নেন, ভয়ঙ্কর অবস্থা করবেন তার বিরোধীদের। সরাসরি হাসনাতের উপর অ্যাকশন নেন। ডক্টর ইউনূস ও উপদেষ্টারা কঠিন আতঙ্কে আছেন। বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, অন্যদিকে ক্ষমতার পালাবদল হয়েছে।
আর এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর্মি ভার্সেস এনসিপি, আপনার কাদের সঙ্গে উঠা বসা নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, হাসনাত, সারজিস। একজনে বলছে যে সারজিস আর হাসনাতের কথার মধ্যে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে।
শুধু ইউনূসকে দেখলে অনেকে ভাববেন এ লোকটা নিবার ভদ্রলোক, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, অর্থনীতিবিদ, আবার নোবেল পুরস্কার জয়ী। তাই শান্তির নোবেল পুরস্কার জয়ী ইউনূস বাংলাদেশকে নরকের দেশে পরিণত করেছেন এবং অবশ্যই ধর্ষণের দেশ।
কি ধরনের সরকার তৈরি হবে? আমার মনে হয় এই মুহূর্তে প্রাথমিকভাবে সরকার যেটা তৈরি হবে সেটা সামরিক বাহিনী তারা নিজেদের হাতে ক্ষমতাটা নিয়ে নেবে এবং সেনাবাহিনীর মধ্যেও একটা বড় অংশ তারাও কিন্তু চায় শেখ হাসিনা এসে ক্ষমতা গ্রহণ করুন। আমি বলেছিলাম না তেইশে মার্চেই নিয়ে নেবে ক্ষমতা সেনাবাহিনী। দেখুন আমার কথা কতটা সত্যি।
সেনাবাহিনী নিয়ে আলোচনা যেন কোনোভাবেই থামতে চাইছে না। আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি বিশাল বড় একটা দাবি করেছে এই সেনাবাহিনীর বিষয় নিয়ে, এবং দাবির যে তীর সেটা সরাসরি একেবারে সমন্বয়কদের বুকে এইভাবে গেঁথে দিয়েছে এবং মানে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা করে দিয়েছে।
বাংলাদেশ আর্মি আমাদের দরকার নাই। আমরা কি মুজিব বাহিনী তৈরি করার কথা বলেছি, না রক্ষী বাহিনী তৈরি করার কথা বলেছি, নাকি বলেছি আর একটা র্যাব তৈরি করো? আমরা কিন্তু একটাও বলি না।
সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন, তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন।
হ্যাঁ, সবার উদ্দেশ্যেই তিনি জরুরি বার্তা দেন এবং দেশের মধ্যে উত্তাল কাণ্ড হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরে সেনাপ্রধানকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, বিশেষ করে সমালোচনা বেশি হচ্ছে। এখন এটা আমরা কি দেখতে পাচ্ছি, হাসনাত আবদুল্লাহ, সারজিস, ডক্টর ইউনূস সবার অবস্থা কিন্তু মানে রীতিমতো ভয়ঙ্কর দিকে যাচ্ছে। গাইজ, দেশের মধ্যে চুরি, ডাকাতি, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছিল, রাজনৈতিক প্রেক্ষাপটগুলাও এবং ক্ষমতার চাকা বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছিল। গাইজ, এখন আমরা কি দেখতে পাচ্ছি, হাসনাত আবদুল্লাহর পোস্টকে কেন্দ্র করে সেনাপ্রধান কেঁপে গিয়েছেন এবং দেশের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন পদক্ষেপ আসছে। কাজে এইসব বিষয় পর্যালোচনা করে আমার অনেক ভিডিও পেয়েছি, সেইগুলোই আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন, তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন। তারপরে দেশবাসীর মধ্যে একটা গুঞ্জন তৈরি হলো যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, আসলে কি সেনা সমর্থিত সরকার গঠিত হতে যাচ্ছে, আবারও কি ওয়ান ইলেভেন ফিরে আসতে যাচ্ছে? এই যখন আলোচনা সমালোচনা, এর মাঝখানে সেনাপ্রধান সারা বাংলাদেশের সেনাবাহিনীদের উদ্দেশ্যে পাশাপাশি জনগণের উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দিয়েছেন। এছাড়াও সেনাবাহিনীর সদস্যদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান বলছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব এবং নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে তা তিনি প্রথমে আমাদের যারা অফিসার্স আছেন বা সোলজার্স আছেন তাদের প্রশংসা করে তিনি বলছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয়ে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে। আর সেনাপ্রধানের বক্তব্য যে তিনি যারা এই কর্মকর্তা এবং সৈনিকরা যারা অন ডিউটিতে আছেন ফিল্ড লেভেলে, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা আদায় করেছেন দেশের আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য। এর পাশাপাশি সবাইকে ধৈর্যের সাথে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়েও তিনি সতর্ক করেছেন। তিনি বলছেন যে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের যে লক্ষ্য আছে বা যে টার্গেট আছে সেটা অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে এবং জনগণও জানে। এইসব কথা উল্লেখ করে তিনি বলছেন, নানান গুজব ছড়ানো হচ্ছে, অনেকেই নানা ভুল তথ্য অপতথ্য নানাভাবে ছড়াচ্ছেন, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতিকে সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ এবং দেশের জনগণ। আর ওনার বক্তব্য হচ্ছে যে সামনে ঈদ নিয়েও বক্তব্য দিয়েছেন, সবচেয়ে জরুরি যে বার্তাটা তিনি দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের কোনো পরিকল্পনা করেনি এবং কি সেনাবাহিনী কখনো ক্ষমতা গ্রহণও করবে না বা এই ধরনের উচ্চাভিলাষ সেনাবাহিনীর নেই। সেনাবাহিনীর সাথে যেই আমরা যদি দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিপক্ষে যে অবস্থানটা, এইটা শুরু হয়েছে পাঁচই আগস্টের পর থেকে। আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি, তিনি যখন সেনাপ্রধানকে নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছেন, তার যারা সমর্থক আছেন তারা কিন্তু বিষয়গুলোতে উৎসাহিত হচ্ছেন। আর অ্যাজ এ রেজাল্ট আমার মনে হয় যে পিনাকি দা ছাড়া ওইভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে, মানে সাংবাদিক ইলিয়াস অল্প, ডক্টর কনক সরওয়ার এবং পিনাকি, তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন সেনাপ্রধানের বিপরীতে একটা মত তৈরিতে।
বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি বিশাল বড় একটা দাবি করেছে এই সেনাবাহিনীর বিষয় নিয়ে, এবং দাবির যে তীর সেটা সরাসরি একেবারে সমন্বয়কদের বুকে এইভাবে গেঁথে দিয়েছে এবং মানে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা করে দিয়েছে। যেমনটা আমরা জানি যে এই ষড়যন্ত্রটা কে বা কারা করছে সেনাবাহিনীকে নিয়ে এবং কিসের জন্য করছে সেটাও আমরা জানি। করছে মোহাম্মদ ইউনূস, ওই হচ্ছে ওই সুৎখোর বুড়ো, ওই হচ্ছে মাস্টার মাইন্ড, সর্বনাটের গুরু হচ্ছে ওই। এই যে ক্যাম্পেনটা চালানো হয়েছে সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করানোর জন্য এবং তার মধ্যে থেকে আওয়ামী লীগকে তুলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে বিশাল একটা মাস্টার মাইন্ড করা মাস্টার পরিকল্পনা করা হয়েছে, সেটার পিছনে একদম মাস্টার মাইন্ড হচ্ছে এই ইউনূস, বুড়োভাম ইউনূস। এবং কেন করা হচ্ছে সেটাও আমরা জানি। তো সেটারই এখন আর কি জানার পর সবই তো জানেন তারেক রহমান এবং সবাই, আমরা সবাই জানি, কেউ মুখ খুলছি কেউ খুলছি না, কিন্তু তারেক রহমান দেখছি এখন মুখ খুলেছে এবং ভদ্রভাবে বলতে পারেন সমন্বয়কদেরকে সাবধান করে দিচ্ছে। খুব স্বল্প ভাষায় কথাগুলো তিনি বলে বোঝাতে চেয়েছেন সমন্বয় সমন্বয়কদেরকে। তিনি বলছেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তারেক রহমান বলেছেন। তিনি বলছেন কয়েকদিন আগেও আমরা দেখেছি সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, যে সংস্কার নাকি নির্বাচন, সংস্কার নাকি নির্বাচন, সেখান থেকে প্রস্তাব এসেছে আগে সংস্কার তারপর নির্বাচন। তো সেটাই তিনি বলছেন যে সংস্কার নাকি নির্বাচন, এই বিষয়টা নিয়ে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। ঠিক একইভাবে এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে এবং কারা করছে সেটাও আমরা বুঝতে পারছি। আর এর পিছনে তাদের নিশ্চয়ই বড় কোনো ষড়যন্ত্র আছে, এমনটাই দাবি করেছে তারেক রহমান। সুতরাং তারেক রহমান তিনি তো বুঝতে পারছেন কে বা কারা করেছে। এখানে বর্তমান পরিস্থিতিতে তো আর নামটা উল্লেখ করা যাবে না, নয়তো হয় কাল সকালেই হয়তো তার বাড়িঘর ভাঙতে চলে যাবে। তো সুতরাং তিনি তিনি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছে তো আমরা বুঝতে পারছি। সুতরাং এর পরবর্তীতে ব্যাপক বড় একটা ফাইট হতে চলেছে, কারণ এর পিছনে যে ষড়যন্ত্রটা আছে সেই ষড়যন্ত্রটা বিএনপির ইতিমধ্যেই বোঝা উচিত যে সেই ষড়যন্ত্রটা অন্য আর কিছু নেই, সেই ষড়যন্ত্রটা হচ্ছে কিভাবে আপনাদেরকে হারিয়ে এই যে কিংস পার্টিটা তৈরি হয়েছে আগামী নির্বাচনে, যদি এখন শিওরিটি নেই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, আর এই আওয়ামী লীগকে নিয়ে সেনাবাহিনীকে জনগণের সামনে দাঁড় করানোর যে বিষয়টি হয়েছে, আওয়ামী লীগ ফেরার হলে এই ইউনূস, সুৎখোর ইউনূস, এই আপনাদের মতো নেতা, আপনাদের কথায় আওয়ামী লীগ ফিরবে না। আওয়ামী লীগের যখন ফেরার হবে, আওয়ামী লীগ নিজের ক্ষমতায় সসম্মানের সঙ্গে ফিরবে।
বাংলাদেশের সেনাবাহিনী একটি যুদ্ধে আছে। এই কথাটা শোনার পরপরই সঙ্গত কারণে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে বাংলাদেশের সেনাবাহিনী আবার কোথায় যুদ্ধ করছে, কার বিরুদ্ধে যুদ্ধ করছে, কার সাথে যুদ্ধ করছে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর্মি একটি যুদ্ধে আছে এই তথ্যটি জানিয়ে বলেছেন যে যুদ্ধে কোনো অস্ত্র ব্যবহার হয় না, কোনো অস্ত্র লাগে না, নৈতিকতা, উইজডম, কৌশল এইসব দিয়ে এই যুদ্ধটি করা হয়। একই সঙ্গে তিনি সেনাবাহিনীর এই যে যুদ্ধ, সেই যুদ্ধে বিজয়ী হবার একটি সীমা রেখা, একটি গন্তব্য তিনি এঁকে দিয়েছেন, যেখানে পৌঁছলে, যেটি বাস্তবায়িত হলে মনে হবে সেনাবাহিনী জয়ী হয়েছে, যুদ্ধ জয় হয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামানের সেই সীমানাটি কি, সে গন্তব্যটি কি, যেখানে গেলে মনে হবে বাংলাদেশের সেনাবাহিনী বিজয় হয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো। তিনি নিজেই এই তথ্যগুলো উপস্থাপন করেছেন সোমবার ঢাকায়। তিনি যে অফিসার্স অ্যাড্রেস দিয়েছেন সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন ধরে বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যেখানে বাংলাদেশিরা বসবাস করে সর্বত্রই সবার মনোযোগ ছিল, আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশের সেনাবাহিনী। ক্যান্টনমেন্টে কি হচ্ছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক হচ্ছে, সেনাবাহিনী প্রধান সব সেনা সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, কি হবে সেখানে, জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা, এই ইমার্জেন্সি কোনো গভর্নমেন্ট হচ্ছে কিনা, এইসব নিয়ে নানা রকম জল্পনা কল্পনা হয়েছে। আমার সঙ্গে যাদেরই কথা হয়েছে আমি তাদেরকে স্পষ্ট করে বলছি যে এইসব কোনো কিছুই হচ্ছে না, কারণ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু সবাই সংশয়ে থেকেছেন, সবাই কৌতূহল নিয়ে থেকেছেন। দর্শক, শেষ পর্যন্ত আহ অনেকে হতাশ হয়েছেন, বাট অনেকেই, অধিকাংশ মানুষই স্বস্তি পেয়েছেন যে কোনো অপ্রীতিকর, অস্বস্তিকর, অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির উদ্ভব হয়নি, বরং যে উদ্বেগ মানুষের মনে তৈরি হয়েছিল তার আপাত একটা শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। দর্শক, আসলে রোববার সেনাবাহিনী প্রধান তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক, মূলত রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে। এবং আমরা জানি, আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে স্পষ্টত জানিয়ে দিয়ে এসেছেন ডিসেম্বরের পরে জানুয়ারি থেকে তাদের পক্ষে সেনা সদস্যদের আর মাঠে রাখা সম্ভব হবে না, ফলে যেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এবং আমরা জানি উনিশে মার্চ সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরেই আসলে সেনাবাহিনী প্রধান আক্রমণের শিকার হচ্ছেন, তাকে নিয়ে সভা সমাবেশ হচ্ছে, পুরো সেনাবাহিনীকে নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এই বৈঠক দুটি মানুষের মনে কৌতূহল তৈরি করেছে, আগ্রহের কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে। দর্শক, সেনা কর্মকর্তাদের ঊর্ধ্বতন বৈঠকের বিষয়বস্তু নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, বাট একটি বিষয় আমি আবার উল্লেখ করতে চাই, যেখানে ওই বৈঠকে সেনা কর্মকর্তারা সেনাবাহিনী প্রধানের উপর তাদের নিঃশর্ত সমর্থন প্রকাশ করেছে। তারা বলেছে যে দেশের বৃহত্তর স্বার্থে, শান্তিপূর্ণ পরিস্থিতির স্বার্থে, শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পরিবেশে উত্তরণের স্বার্থে সেনাবাহিনী প্রধান যেটি ফিট মনে করেন সেই সিদ্ধান্ত নেবেন, তাতে তাদের সমর্থন থাকবে। এবং সেনাবাহিনী প্রধানের যে মূল লক্ষ্য, তিনি যেটি বলছেন পরের দিন সোমবার অফিসার্স অ্যাড্রেসেও তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে ultimate victory for the army will be, সেনাবাহিনীর জন্য চূড়ান্ত শেষ বিচারে শেষ পর্যন্ত বিজয় সেটি হবে successful conduct of fair elections.
অনেকে ফোন দিছে, আমাকেও কয়েকজন ফোন দিছে যে ভাই কি হইতে যাইতাছে, শুনলাম শেখ হাসিনা নাকি অলরেডি ইন হয়ে গেছে। এর মধ্যে শেখ হাসিনারও একটা অডিও কল ফাঁস হয়েছে, উনার অডিও কল শোনার পর আমার কেন জানি মনে হয় উনি কি আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন নাকি কোনো মাফিয়া লিডার? হ্যাঁ, মনে হয় না কোনো গ্যাং লিডার কথা বলতেছে। উনি বলতেছে যে তোমরা মিছিল নিয়ে রেডি থাকো, আজ এবং কাল দুই দিন পুরো রেডি থাকবা, এবং মিছিলের পিছনে তাদেরকে রাখবা, মানে কাদেরকে বুঝছেন তো, ওই যে হেলমেট বাহিনী আর্মস নিয়ে থাকবে, তারা মোকাবেলা করবে, তোমরা সামনে তারা পিছনে, কেউ আক্রমণ করলে ব্যবস্থা নিবা, সবাই রেডি থাকতে বলছে,
যে এই স্বাধীনতার দিনে সবাই যে যেখানে আছো নিজেদের মতো করে, এখন এখনো আমি বলবো কালকের থেকেও রেডি থাকবা, পরশুদিন থেকেও রেডি থাকবা, যখনই যখনই দেখবা প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে সবাই একসাথে মিছিলে নেমে পড়বা। আর মিছিল করার সময় বড় করে মিছিল, আর সাথে একটা আলাদা ফোর্স থাকবে, কেউ যদি তোমার আঘাত করতে আসে সে যেন ফিরে না যেতে পারে। এইভাবেই নিজেদের তৈরি করতে হবে। তো ঠিক আছে, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ টিভি।
সবাই রেডি থাকতে বলছে। এই অডিও কল পাওয়ার পর অনেকেই মনে করছে অলরেডি উনি বোধহয় গোপালগঞ্জে ইন হয়ে গেছে, সকালবেলায় ঘটনা ঘটে যাবে, আর্মি ক্ষমতা নিয়ে নিবে, ইউনূস স্যার অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট, উনি আইসা আবার বসা পড়বেন চেয়ারে। আর মহামান্য রাষ্ট্রপতি তো আসেনি, বুঝছেন না, সিগনেচার করে দিবে। ওরা তো পদত্যাগ করেনি নাই, পদত্যাগ পত্র তো করে নাই, খালি লেখা দিবে যে উনি আট মাস বেড়াইতে গেছিল, আট মাস পরে আইছে, বাস ক্ষমতা আবার নিয়ে নিল। এরকম একটা পরিস্থিতি তৈরি করছে কারা? যারা আওয়ামী লীগ করে এবং ভারত থেকে। কিন্তু আমাদের দেশেরও কিছু সুশীল আছে, এরাও বুঝছেন, বাপ রে বাপ, কালকে রাত থেকে শুরু করছে এই পর্যন্ত এক একজনে সাতটা আটটা কইরা ভিডিও বার্তা দিছে। হ্যাঁ, ওদের ধারণা বুঝছেন, এই যে হাসনাত এত বড় একটা কথা বললো, এই কথা সহজে সেনাবাহিনী ছাইরা দিবে না, সেনাবাহিনীর প্রধান এটা প্রতিশোধ নিবেই। এবং তাদের কথাবার্তার মধ্যে জানেন উস্কানি উস্কানি, যদি কোনো কারণে মুখোমুখি হয়ে যায় বা সেনাবাহিনী রাস্তায় নেমে যায় আর এদেরকে ধরপাকড় করে, তারা বুঝছেন দুই রাকাত নামাজ পড়বে, এতটা খুশি তারা মনে মনে। চিন্তা করছেন, এদের কথাবার্তা শুনা মনে হয় এরা কিন্তু জুলাই আগস্টকে বুকে ধারণ করে না, ওরা ওই আগের জায়গায় আছে, আপা থাকাকালীন যে ওনারা ভালো ছিলেন ওই ভালো থাকতে চায়, নতুন বাংলাদেশ মাইনা নিতে চায় না। আর এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর্মি ভার্সেস এনসিপি, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আচ্ছা ধরেন আপনি এনসিপি পার্টির একজন, হ্যাঁ, আপনার কাদের সঙ্গে উঠা বসা? নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, হাসনাত, সারজিস, এদের সঙ্গে আপনার উঠা বসা। এখন আপনি যদি ক্যান্টনমেন্টে যায় আর্মি প্রধানের সাথে কথা বলেন, আপনি কি আইসা এদের সঙ্গে এটা আলাপ করবেন না? আলাপ করবেন ভাই, আলাপ করছে একেবারে যে এরা জানে না কেউ এমন না, কিন্তু হাসনাতের স্ট্যাটাসের পরে এখানে ওরা যা বলতে চাইতেছে যে একজনে বলছে যে সারজিস আর হাসনাতের কথার মধ্যে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে, আরেকজন বলতেছে এইসব গোপন খবর বাইরে প্রচার করাটা ঠিক হয় নাই, এটার ফলে ভবিষ্যতে আমাদেরকে আর কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, দেশের বড় বড় মাথারা আমাদের সঙ্গে যদি গোপন মিটিং করে আর আমরা যদি এগুলো এসব বাইরে প্রকাশ করে দেই, তাহলে তো আমাদের সঙ্গে আর কেউ কথা বলবে না। এবং হাসনাতের এই কথায় দেশের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দিছে।
দেশ ভয়াবহ একটা বিপদের দিকে আগায় দিছে এই এনসিপি পার্টি। এখন এগুলোর মধ্যে বুঝছেন যুক্তি খুঁজলে অনেক যুক্তি পাওয়া যায়।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, আবার অনেকে অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। এইগুলা দেখে তো আমরা বুঝতে পারতেছি যে দেশের মধ্যে আগামীতে কি হতে যাচ্ছে এবং কি চলছে দেশের মধ্যে। বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কিন্তু এবং সেনাবাহিনীকে নিয়ে অনেক কথা হচ্ছিল যে দেশের মধ্যে জরুরি বার্তা জারি হবে, সেই কথাগুলো কিন্তু বর্তমানে হচ্ছে না, জরুরি বার্তা বার্তাও হচ্ছে না এবং দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হয়েছে, এইটা ঠিক। সবাই অনেক কথা বলতেছে, অনেক News মানে ছড়িয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।